আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি অনেক দুঃখিত ভিডিওটা লেট আপলোডের কারণে। যাই হোক, কথাগুলো শুনে নেবেন এবং আপনি আপনার মন্তব্য জানাবেন। কোটা সংস্কার আন্দোলনে গুলিবিদ্ধ খালেদ হাসান সাইফুল্লাহ নিহতের পর লালবাগ থানাতে তার পরিবার গিয়েছিল একটা মামলা রুজু করার জন্য। আর সেই মামলাটা ছিল সাবেক প্রধানমন্ত্রী সহ পররাষ্ট্রমন্ত্রী সহ একানব্বই জনের বিরুদ্ধে একটা মামলা দায়ের করার। সেই ওসি মামলাটাকে নিচ্ছে না, গড়িমসি করছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, সে পুলিশকে স্বাধীন দেশের বসবাস করবেন, আর স্বাধীন দেশে বসবাসরত জনগণের ট্যাক্সের টাকায় আপনার বেতন হই, সেই স্বাধীন দেশের জনপ্রবাসী রেমিটেন্সের ট্যাক্সের টাকায় রেমিটেন্সের টাকায় আপনার বেতন হই। এত বড় দুঃসাহস লালবাগ থানার ওসি হেলাল উদ্দিন ভুইয়া পায় কোথায়? কি করে পায় এই এত বড় দুঃসাহস? একজন শহীদের হত্যা মামলা সে নিতে গড়িমসি করে। শিক্ষা কি এখন হতে বাকি নেই? আমি স্পষ্ট করে বলতে চাই, যদি দ্বিতীয় আরেকটা মানুষের সাথে মামলার ব্যাপারে গড়িমসি করা হয়, বাম পা দিয়ে পাড়া দিয়ে ধরে ডান পা দিয়ে ছিঁড়ে ফেলা দেওয়া হবে। হেলাল ওসি হেলাল ভুইয়া সহ এবং হেলাল ভুইয়ার মতো যত police কর্মকর্তা আছে, স্পষ্টভাবে বলতে চাই, বাংলার জমিনে একজন রাস্তার ভিখারিও যদি যাই মামলা করতে, সে মামলা রুজুতে কোনো তাল বাহানা করলে টান দিয়ে ছিঁড়ে ফেলে দেওয়া হবে। স্পষ্ট কথা। এ দেশ কারো বাপ দাদার দেশ না। এসে হেলাল ভুইয়া, ওসি হেলাল ভুইয়া, আমি তোমাকে বলতে চাই, তুমি যদি তোমার খুনি আম্মা শেখ হাসিনার রুহানি সন্তান হও, তুমি যদি আওয়ামী লীগের দালাল পাচাটা কুত্তা হও, রিজাইন দাও। রিজাইন দিয়ে মামার বাড়ি দিল্লি চলে যাও। দিল্লি চলে গিয়ে তোমার মায়ের কুলে বসে বসে দালালি করো। বাংলার জমিনে শহীদের রক্তের সাথে গাদ্দারি করবা আর তার পরিবারকে হয়রানি করবার মামলা নিবা না, এত বড় দুঃসাহস পাও পাও কোথায় তুমি? বাংলার জনগণ এখন সজাগ। স্পষ্ট কথা, যদি আর কোনো police কর্মকর্তা এরকম কর্মকাণ্ড করে, জায়গায় পাড়া দিয়ে ধরে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিবেন। স্পষ্ট প্রতিবাদ। যেখানে অন্যায় করবে প্রতিবাদ করবেন। কত বড় দুঃসাহস হলে বাংলার জমিনে এখনো পর্যন্ত একটা সাধারণ police তুই মামলা নিতে তালবাহানা। যদি আর একটা police আমার দেশের স্বাধীন জনগণের সাথে এমন আচরণ করে, ওই পুলিশের বিচার জনসম্মুখে করা হবে।
সতর্ক হন, সতর্ক হন, দালালি ছেড়ে দিয়ে শুধু police নয়, স্বাধীন বাংলার স্বাধীন সার্বভৌম থাকবেন, আর দালালি করবেন খুনি হাসিনার, আর দালালি করবেন আওয়ামী লীগের, আর দালালি করবেন খুনি স্বরাষ্ট্রমন্ত্রীদের। এ দালালির সুযোগ দেওয়া হবে না। এটা স্বাধীন বাংলার স্বাধীন সার্বভৌম। হাজার হাজার ছাত্র আন্দোলনের ছাত্রদের শহীদদের বিনিময়ে আজ এই নতুন স্বাধীনতা পেয়েছি। আমাদের স্বাধীনতাকে তালবাহানা হিসেবে গড়ে তুলবেন, এটা পসিবল হবে না। এটা বাংলার জমিন, এই বাংলার জমিনে স্বৈর শাসকরা পার পায়নি, আর সাধারণ দুই চারটা police কুত্তার বাচ্চা পার পাবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।